আমরা আবার lifescience ক্লাসে চলে এলাম, আর আজকে কিন্তু তাড়াতাড়ি করে পড়ে ফেলবো আমাদের অগ্র মস্তিষ্কের যে সমস্ত পার্টসগুলো রয়েছে তার সম্পর্কে। অগ্র মস্তিষ্কের মেন যে পার্টসগুলোর কথা আমি আগের ক্লাসেই বলে এসেছিলাম, মনে করে দেখো, একদিকে ছিল হচ্ছে গুরু মস্তিষ্ক, ইংলিশে সেরিব্রাল কর্টেক্স, আর আরো দুটো পার্ট যেটা হচ্ছে থ্যালামাস আর হাইপোথ্যালামাসের কথা। তাহলে প্রথমেই চলে আসা যাক গুরু মস্তিষ্কের কাছে। একটু খেয়াল করে এই ছবিটা দেখো যে আমাদের গুরু মস্তিষ্ক দুটো পার্টে বা দুটো গোলার্ধে বিভক্ত। এই দুটো পার্ট বা দুটো গোলার্ধ পরস্পরের সাথে একটা চওড়া নার্ভ দিয়ে কানেক্ট থাকে বা যুক্ত থাকে। এই কানেকশনকে বলা হয় কর্পাস ক্যালোসাম। আর আমি বলেছিলাম না ওই যে আইনস্টাইনের ব্রেনের গঠন একটুখানি সাধারণ মানুষের থেকে আলাদা ছিল, কি সেই গঠন বলতো? গঠনটা হচ্ছে এই কর্পাস ক্যালোসামের। আইনস্টাইনের ক্ষেত্রে এই কর্পাস ক্যালোসাম একটু বেশি চওড়া ছিল, তাই মনে করা হয়েছিল যে হয়তো আইনস্টাইনের ব্রেনের যে দুটো গোলার্ধ রয়েছে তারা নিজেদের মধ্যে খুব ভালোভাবে সিঙ্ক্রোনাইজ করতে পারত। এবার দেখো এখানে যে ভাঁজ আর খাঁজগুলো রয়েছে তার ডিটেল তো আগেই দিয়ে এসেছি, মানে জাইরাস আমি বলেছিলাম ভাঁজগুলোকে আর খাঁজগুলোকে বলেছিলাম সালকাস। এখন এই গুরু মস্তিষ্কের যদি আমি পার্টসগুলো দেখি, ইন ডিটেল স্ট্রাকচার দেখি, সেখানে দেখতে পারবো গুরু মস্তিষ্কের চারটে খণ্ড রয়েছে। কি কি দেখে নিই। ফ্রন্টাল মানে আশা করি বুঝতেই পারছো, দেখো সামনের দিকের অংশকে বলা হচ্ছে। তারপরে প্যারাইটাল, ওটা দেখে নাও মাথার উপরের দিকে থাকে, মানে উপরের দিকের অংশটা। এরপরে টেম্পোরাল, কোন জায়গাটা দেখে নাও, কানের দিকের অংশ, মানে দুদিকে কানের দিকে অংশ। আর তার সাথে লাস্ট যে খণ্ডক সেটা হচ্ছে অক্সিপিটাল, কোন জায়গাটা, মাথার পেছনের দিকের অংশটা। বুঝতে পারলে? খেয়াল করো যে প্রায় এই গুরু মস্তিষ্কের সমস্ত খণ্ডক নিয়েই ব্রেনটা মানে তৈরি হয়েছে, ভরে গেছে বলতে পারো। তাহলে এখন ঝটপট করে একটু কাজগুলো দেখে নেওয়া যাক। আমাদের মানুষের চিন্তা ভাবনা, বিচার বুদ্ধি এবং মেমোরি স্টোর যেটা, সমস্ত কিছুকেই কন্ট্রোল করে এই গুরু মস্তিষ্ক। তার পাশাপাশি আমাদের দেহে বিভিন্ন রকম যে উদ্দীপনা আসে, মানে উদ্দীপনাগুলো পাই, যেমন তাপ, ব্যথা, কোনো রকম স্পর্শ, কথা বলা, শোনা মানে কানে শোনা, চোখ দিয়ে দেখা, এই সব কিছুকেই কিন্তু প্রসেস করে বা কন্ট্রোল করে এই গুরু মস্তিষ্ক। একটু আগেই বললাম যে গুরু মস্তিষ্ক দুটো গোলার্ধে বিভক্ত, একটা বাঁ দিকে আর একটা ডান দিকে।
একটু ভাবনা চিন্তা বা ক্রিয়েটিভ মাইন্ড যারা, তাদের ক্ষেত্রে মানে যেমন ধরো এক্সাম্পল দিতে পারি যে কেউ হয়তো গান শিখছো বা ড্রয়িং বা কোনো রকম নতুন নতুন চিন্তা ভাবনা বা কল্পনা করা বা নতুন কিছু বানানো একটা আইডিয়া, বা মনে মনে আকাশ কুসুম একটা কোনো প্ল্যানিং করছি, এই সমস্ত কিছু কিন্তু আমাদের যে মস্তিষ্কের ডান গোলার্ধ সেই পোর্শনটা কন্ট্রোল করে। আর আমাদের বাঁদিকের যে মস্তিষ্কের গোলার্ধ রয়েছে সেটা লজিক্যাল থিঙ্কিংয়ের জন্য দায়ী, মানে ক্যালকুলেশনস বা যুক্তিসঙ্গত কথাবার্তা, কারণ অকারণ, এগুলোকে সমস্ত কিছুকে analysis করে। তাহলে একটু সহজ করে বলা যেতে পারে যে আমাদের ব্রেনের যে দুটো হেমিস্ফিয়ার বা গোলার্ধ, তারা কিন্তু একে অপরের উল্টো কাজ করে। প্রমাণ দেখতে চাও? চলো দেখে নাও। কতগুলো ওয়ার্ড রয়েছে এখানে, তার বিভিন্ন রকম কালার করা আছে। এই চার্টটা দেখে কালারগুলোকে বলতে হবে, কিন্তু ওয়ার্ডগুলোকে বলা যাবে না। বোঝাতে পারলাম? তাহলে শুরু করো খুব তাড়াতাড়ি। কি বুঝতে পারলে বলো তো? যতবারই তুমি কালার বুঝে পড়তে যাচ্ছ ততবারই যেন বারে বারে যে ওয়ার্ডটা লেখা আছে সেটা বলে ফেলছো, তাই না? ঠিক সেরকম হচ্ছে না? একদম। এইটা হচ্ছে কারণ তোমার লেফট আর রাইট ব্রেন পরস্পরের সাথে টক্কর দিচ্ছে বলে। আসলে আমাদের ডান দিকের যে ব্রেন সে কিন্তু চেষ্টা করছে অ্যাকচুয়াল কি রং রয়েছে সেটাকে বলার, আর আমাদের যে বাঁ দিকের ব্রেন বা বাঁ দিকের গোলার্ধ সে চেষ্টা করছে যে ওয়ার্ডগুলো লেখা আছে সরাসরি সেটাকে দেখে পড়ে ফেলা। তাহলে বলো, প্রমাণ পেলে তো যে রাইট ব্রেন কিভাবে লেফট ব্রেনের উল্টো কাজ করে? একদম। তাহলে ব্রেন এই দুটো যে ব্রেনের পার্ট তার মতো করে উল্টো সোজা কাজ করুক। আমরা এখন গুটি গুটি পায়ে চলে যাই কার কাছে? থ্যালামাসের কাছে। এই থ্যালামাসের একটু লোকেশনটা দেখে নাও। গুরু মস্তিষ্কের নিচে একটু ওভাল শেপ একটা অংশ দেখো দেখতে পাচ্ছ, তাকেই কিন্তু বলা হয় থ্যালামাস। এখন এই থ্যালামাস কি কাজ করে? থ্যালামাস রিলে স্টেশন হিসেবে কাজ করে। রিলে স্টেশন মানে আশা করি জানো বা বলে দিচ্ছি, যেমন ধরো ট্রেন লাইনের ক্ষেত্রে কিন্তু রিলে স্টেশন হয়, যেখানে এই রিলে স্টেশন থেকে আগে সিগন্যাল যায়, তারপরেই কিন্তু ট্রেনগুলো কোন দিকে যাবে বা কোন লাইনে যাবে সেটা ঠিক হয়। আমরা একটু আগে যেটা পড়ে এলাম যে মস্তিষ্ক চাপ, তাপ, স্পর্শ, ব্যথা, বেদনা, দেখা, কানে শোনা, বোঝা, এই সমস্ত কিছুর যে উদ্দীপনা পায়, এই উদ্দীপনাগুলো আগে এই রিলে স্টেশন থ্যালামাসে আসে। থ্যালামাস ঠিক করে দেয় যে এই সমস্ত উদ্দীপনাগুলো বা স্পেসিফিক উদ্দীপনাগুলো গুরু মস্তিষ্কের কোন কোন জায়গায় যাবে। বোঝাতে পারলাম? এই জন্যই কিন্তু রিলে স্টেশন বলা হয়।
আমরা যখন প্রচণ্ডভাবে রেগে যাই বা খুব কান্নায় ভেঙে পড়ি বা দুঃখে ভেঙে পড়ি, কষ্ট লাগে খারাপ কথা শুনে, সেই সমস্ত আবেগকে কন্ট্রোল করে কিন্তু এই থ্যালামাস পোর্শন। তুমি ইন্ডিয়ার ম্যাচ দেখছো, সেখানে দেখছো যে ইন্ডিয়া হেরে গেল আর তুমিও কান্নায় ভেঙে পড়লে, তার জন্য দায়ী হচ্ছে কিন্তু এই থ্যালামাস। আবার খেলার মাঠে কে আগে ব্যাট করবে তা নিয়ে বন্ধুদের সাথে প্রচণ্ড ঝগড়া হচ্ছে, খুব রাগ হচ্ছে, সেটাও কিন্তু কন্ট্রোল করছে এই থ্যালামাস। তাহলে বোঝা গেল তো থ্যালামাস কি কি মারাত্মক মারাত্মক কাজগুলো করে। একদম। তাহলে এখন কে পড়ে থাকে? অবশ্যই হাইপোথ্যালামাস। মনে করে দেখো, বলেছিলাম কিন্তু হাইপো মানে নিচে, কার নিচে? নাম শুনে দেখো, থ্যালামাসের নিচে। তাহলে লোকেশন কোথায় হবে? অবশ্যই থ্যালামাসের নিচে, ব্রেনের যে থার্ড ভেন্ট্রিকল রয়েছে তার মেঝেতেই তুমি হাইপোথ্যালামাসকে খুঁজে পাবে। দেখে নাও। এই হাইপোথ্যালামাসের কাজ কিন্তু আমরা আগে দেখে এসেছি, এখান থেকে বিভিন্ন রকমের হরমোন খরিত হয়, কিন্তু সেটা তো কেমিক্যাল মেসেঞ্জারের কথা, আর আমরা তো এখন এখানে স্নায়ু পড়ছি, মানে ফিজিক্যাল মেসেঞ্জার নিয়ে কথা বলছি। তাহলে এই ফিজিক্যাল মেসেঞ্জার হিসেবে হাইপোথ্যালামাস কি কাজ করে? আমরা যে অটোনমিক নার্ভাস সিস্টেমের কথা একটু আগে পড়ে এলাম, সেই পুরো জিনিসটাকে খানিকটা হলেও কন্ট্রোল করে এই হাইপোথ্যালামাস। মানে তেষ্টা পাওয়া বা হার্টবিট বেড়ে যাওয়া বা ইউরিনারি ব্লাডার বা মূত্রাশয় তার সংকোচন প্রসারণ, বেশ কিছু কাজকে কন্ট্রোল করে এই হাইপোথ্যালামাস। তার পাশাপাশি ধরো বা খিদে পাচ্ছে, কিংবা একটা কোনো জোকস শুনে খুব জোরে হেসে উঠলে, কিংবা একটা ভয়ঙ্কর রকমের টেনশন কাজ করছে, সামনে পরীক্ষা, এই সমস্ত কিছু উদ্দীপনাগুলোকে প্রসেস করে, কন্ট্রোল করে হচ্ছে এই হাইপোথ্যালামাস। সত্যি কথা বলতে কি, এই গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস আর থ্যালামাস এই যে সমস্ত কিছু কন্ট্রোল করছে, এবং তার মধ্যে যে কন্ট্রোলিং এলিমেন্ট রয়েছে তা হচ্ছে সেই ওই নিউরন বা স্নায়ু কোষ, যা আমরা আগে পড়ে এসেছি। তাহলে আজকে আমাদের কিন্তু পড়া হয়ে গেল অগ্রমস্তিষ্কের বিভিন্ন পার্টের সম্পর্কে। নেক্সট ক্লাসে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে পড়তেই পারি মধ্য মস্তিষ্কের কাছে। তার কাছে গিয়ে একটু হাই হ্যালো করে জেনে আসবো তার কীরকম স্ট্রাকচার, কোথায় থাকে আর কি কি কাজ করে। তাহলে চলে এসো নেক্সট ক্লাসে।